নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, মোহনবাগানের বিরুদ্ধে খেলতে নামার আগে কি বলছে Bengaluru FC head coach Gerard Zaragoza, তার পাশাপাশি Molina Bengaluru এফসির বিরুদ্ধে তার দলের পরিকল্পনা কি হতে পারে, এফএসডিএল এর ওপর রাগ কেন প্রকাশ করলেন এবং তার পাশাপাশি ডিমি পেড্রাটস ম্যাচের আগে কি বললেন সেটাই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে বলবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে শুনুন কি বলছে Bengaluru FC head coach Gerard Zaragoza. Gerard Zaragoza তিনি কিন্তু পরিষ্কার করে দিচ্ছেন যে মোহনবাগান দলকে হারালে বেঙ্গালুরু অনেক নিজেদের আত্মবিশ্বাস মানে বুস্ট হবে। বলছে এতে কোনো সন্দেহ নেই, মোহনবাগান ওরা খুবই ভালো প্রতিপক্ষ, ওদের দলে একাধিক ভালো প্লেয়ার আছে এবং মোহনবাগান দলকে কিন্তু হারানোটা এবং মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু ম্যাচটা মোটেও সহজ হবে না। তিনি বলছে মোহনবাগানের সঙ্গে এর আগে আমি ম্যাচ খেলেছি, তখন আমাদের কাছে স্পোর্টস অ্যানালাইসিস ছিল না, তবে আমরা সৌভাগ্য এই মুহূর্তে আমাদের কাছে একটা ভালো অ্যানালাইসিস্ট আছে। আমরা বুঝে গেছি যে Mohun Bagan man to man mark করে ফুটবল খেলে এবং আমরা যেহেতু অ্যানালাইসিসের পর এবং মোহনবাগানের খেলার পর বুঝে গেছি জিনিসটা, এইটা আমাদের অনেক হেল্প হবে এবং আমরা চেষ্টা করব মোহনবাগান দলে যত ভালো প্লেয়ার আছে ভারতীয় বিদেশি, আমাদের দলেও আছে ভালো ভারতীয় বিদেশি প্লেয়ার, আমি চেষ্টা করব মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু কাঁটায় কাঁটায় কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে এই ম্যাচটা জেতার। এবং আমি চাইবো আমাদের হোম ফ্যান্স, যেহেতু আমাদের ঘরের মাঠে খেলা, এই ম্যাচটা ঘরের সমর্থকদের জন্য জেতা এবং এটা নিঃসন্দেহে একটা বড় ম্যাচ এবং ভালো ম্যাচ হতে চলেছে। অর্থাৎ জেরার্ড জারাগোজা তিনি কিন্তু বলছেন যে ঘরের সমর্থকের সামনে বেঙ্গালুরুর ফ্যান্সদের সামনে জিততে চান জেরার্ড জারাগোজা এবং মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচ মোটেও সহজ হবে না এমনটা কিন্তু তিনি মানছেন। এইবার শুনুন Molina তিনি কি বলছেন। Molina তিনি এফএসডিএল এর ওপর কিন্তু রাগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে এফএসডিএল তাদের ফিকচার্স ঠিক করতে হবে, কারণ আমরা 2 তারিখ ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে আমাদের খেলা আছে, আমরা সেখান থেকে 4 তারিখ ফিরবো, 5 তারিখ আবার মোহামেডানের মতো এত গুরুত্বপূর্ণ ডার্বি ম্যাচ আছে আমাদের, তো এত কম গ্যাপে আমরা কি করে ফুটবল খেলবো? এফএসডিএলকে একটু ভাবনা চিন্তা করে আমাদের ফিকচার্সটা বাড়ানো উচিত, কারণ আমরা চেষ্টা করছি নিজের তরফ থেকে যে বিদেশে এসিএলে গিয়ে ভারতের নামটা উজ্জ্বল করার, তো সেখানে কিন্তু এফএসডিএলকে আমাদের একটু বুঝে শুনে কিন্তু একটুখানি ফিকচার্স ফেলতে হবে, কারণ ছুটি না পেলে কিন্তু আমরা মোটেও ভালো পারফরমেন্স করতে পারবো না। অর্থাৎ এফএসডিএল এর ওপর কিন্তু রাগ প্রকাশ করছেন হোসে Molina এবং আমি ঠিকই বলবো যে এফএসডিএল সত্যিকারের একটা ভিআর পর্যন্ত লাগাতে পারে না, যেইখানে বাংলাদেশ লিগে ভিআর অ্যাভেলেবেল আছে সেখানে এফএসডিএল আইএসএল এ ভিআর লাগাতে পারছে না, জঘন্য এটা। তো এই নিয়ে আপনাদের বক্তব্য কি? এবং তার পাশাপাশি Molina কিন্তু বললেন যে এই দিন অ্যালবার্টো রড্রিক্স খেলতে পারবে না, কারণ রড্রিক্সের চোট আছে, এবং তিনি বললেন যে এই দিন তার মূল লক্ষ্য থাকবে নিজের জয়ের ধারাবাহিকতাটা বজায় রাখা। তিনি বলেছেন যে বেঙ্গালুরুর ঘরের মাঠে খেলাটা মোটেও সহজ হবে না, তবে মোহনবাগানের রেকর্ড যে বেঙ্গালুরুর বিরুদ্ধে ভালো আছে সেরকমটা কিন্তু তিনি মানছেন। তিনি বলছেন যে পুরনো কী হয়েছে সেটা আমি দেখতে চাই না, আমি নতুনভাবে মোহনবাগানের জয় চাই এবং চাইবো যে মোহনবাগান যাতে এই দিন জিতেই নিজের ঘরে ফিরুক। তো এইবারে শুনুন কি বলছে ডিমি পেট্রাটস। ম্যাচের আগে ডিমি পেট্রাটস তিনি কিন্তু বললেন যে তিনি তার খেলায় খুশি নয়। পেট্রাটস বলছে, আমি আমার খেলায় খুশি নই, আমি জানি আমি আরও বেটার ফুটবল খেলতে চাই, আমি নিজের খেলায় আরও উন্নতি করতে চাই, লাস্ট সিজন যা খেলেছিলাম তার থেকে আরও ভালো ফুটবল উপহার দিতে চাই সমর্থকদের জন্য। আমি জানি সমর্থকরা আমার প্রতি অনেক আশা রেখেছে এবং আমি আমার নিজের খেলার থেকে আরও বেটার খেলা কিন্তু সমর্থকদের উপহার দিতে চাই। এবং ডিমি পেট্রাটস তিনি কিন্তু বলছেন যে তিনি বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে এর আগেও গোল করেছেন, এই দিনও তিনি বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে কিন্তু গোল অথবা দলের জন্য কিন্তু গোল কন্ট্রিবিউশন করতে চান। তো বন্ধুরা, দুই দলের কিন্তু খেলার আগে কী বলে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনার কী মনে হয় আজকের ম্যাচটা কোন দল জিতবে, বেঙ্গালুর না মোহনবাগান, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানো নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।